সম্পত্তি এই পাশে আমি খাই, এই পাশে আমি খাই, উত্তর পাশে জমি দেখে দেয় নাই,
এই পাশে আমি খাই, এই পাশে আমি খাই। তোমার উত্তর দিছে আমার তো কি নেই।
তোরা বাড়ির পেছনে জমি, পেছনে জমি দেয় নাই।
এই সামনে ওই যে পুকুর, এই পুকুরে গেলে দিছে। এই আমার
তোমার যে ধানের জমিটা, ধানের জমিটা কানে দিছে, এই পয়সা দিয়ে ধানের জমিটা।
ও ধানের জমি হয়েছে, হাতালের হাতালের গরু
তালগা, এটা এটা আমার তালগা, এই তালগা সেটা আমার পায়খানা।
এইটা আমি
এখানে যাইয়ে আমি হাঁকাবোতা করবো, কিন্তু তার জন্য, তার বউ বাচ্চার জন্য, আমার বউ বাচ্চা আমি ঠাকায় থাকে।
এটা আমাদের পারিবারিক এখানে আমরা হাগা।
দলিলের বাড়িতে গেল, আর আর বউ এখন তোমাদের তিন নম্বর চাচ্ছি।
আর বউ বউ
আমার এলাকার আপনারা চিনবেন না, এই এলাকার লোকজন আমার চিনে, আমি এই এলাকার চেয়ারম্যান।
ও দেখ আর একটা উঠেছে, গানগুলো ঠিক করেন, ঠিক করেন।
এই সারাদিন এই বিচার আচার নিয়ে থাকা লাগে, একটার পর একটা, একটার পর একটা বিচার আসতেই থাকে।
আর একটা সোহেল ভাই, সোহেল ভাই উঠছে,
এই যে গত রাত, এই গত রাত্রে
সোহেল ভাই উঠছে, একটু গানটা ঠিক করে নেন। বাইরে সোহেল ভাই এখানে দাঁড়ান, এখানে ঠিক করেন,
গত রাত্রে তিনটা পর্যন্ত একটা বিচার করা লাগছে, সমাধান হয় না।
বাইরে দাঁড়ায়।
ওই যে আমাদের উত্তরপাড়ার জলিল, এই জলিল এর বউ নিয়ে সংসার করবো না, দুজনের মধ্যে মারামারি, কইতাছে যে না আমরা একসাথে থাকবো না।
এই লাঠি না না, ছেড়িস না, ছেড়িস না, ধরে রাখ, ধরে রাখ, না লাঠি ছেড়ে দিয়ে হারিয়ে যাবে, খবরদার ছেড়িস না, তুই হারালে আমার কালকে ওকে ওকে দেখ একটু ফাঁকা পেয়েছি না না বুঝলে।
ঠিক আছে, এই জলিল তার বউ নিয়ে সংসার করবে না। তা আমি তো এলাকার চেয়ারম্যান, আমার একটা দায়িত্ব আছে না, ওর একটা বিচার করে দিছি। এখন জলিল আলাদা থাকে, জলিলের বউ আলাদা থাকে, আলাদা থাকে বলতে
শোনো, আমি এত কিছু বুঝি না, আমি গ্রাম থেকে এটা ঢাকায় আসছি। এখন তুমি আমার সম্পত্তি যা কিছু আছে সবকিছু বুঝাই দিবা।
সে সম্পত্তি কি? সম্পত্তি কি আমি ভোগ করি?
দেখছেন, মানে কথা কয়ে শেষ করতে পারলাম
হ্যাঁ,
কে ভোগ করে তুমি ছাড়া?
না, ঢুকে গেছে।
হ্যাঁ, আমার বাপের সম্পত্তি, আমি ছোট ভাই। হ্যাঁ, তুমি আমার সবকিছু বুঝাই দিতেছো না।
তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতে চাও।
তুমি ভাই দেখে সব
হ্যাঁ, এটা কি, এটা কি?
এই
এটা হাত,
হাত দিয়ে কানে করে আগুন দিব, আগামী তিন মাস পর ঘরে গরমে থামা দিবে।
দেখছে। আর এটা কি? এটা কি?
এটা তো পাও, তুই পাও দিয়ে কি করবি?
কে তুমি যখন আমার চোখের মারবে তখন আমি পা দিয়ে তোর মেরে চলে যাবো।
দেখছেন,
তুই কথা কাকু, আমি আপনি এই জায়গায় বসেন, বসেন। আরে আপনি
তোর জন্য তো আমি কথাটাই শেষ করতে পারলাম না।
কি?
আরে গতকাল রাত্রে একটা বিচার আছিল, ওই আব্দুল জলিল, জলিল আর বউ নিয়ে সংসার করবে না, কোনোভাবেই পারলাম না মিলাইতে।
ও হ্যাঁ, আচ্ছা,
পরে
পরে জলিল জলিলের বাড়িতে গেল, আর আর বউ এখন তোমাদের তিন নম্বর চাচ্ছি।
আর বউ বউ চাচা এটা করলেন নাকি?
আমার এলাকার ভোটার বানাইছি, এখন ঘরেই আছে।
এটা আচ্ছা বাড়িতে ভালো হয়েছে, আমি বিচারে করে দেন।
এই কাকু বসেন বসেন।
হ্যাঁ,
আপনি বসেন।
কাকু
কি তোর কি সমস্যা আমার?
সমস্যা কি করবো আপনার? তার যন্ত্রণায়, আপনি তো জানেন কি আমার ছোট ভাই, তার যন্ত্রণার জীবন পুরো জিঙ্গেলাল হয়ে গেছে আমার।
হ্যাঁ, জিঙ্গেলা এটিয়ে তো জ্বালাসকে এখানে।
কিসের জ্বালায়? আপনি তো জানেন আমাকে বাপ মরে গেছে, মরে যাওয়ার পরে এই যে গ্রামের মধ্যে কত সম্পত্তি, হ্যাঁ আমি থাকি ঢাকা, উনি থাকে হচ্ছে গ্রামে, উনি ওনার বউ পোলা মাইয়া নিয়ে সব ভোগ করতেছে।
হ্যাঁ,
কেন আমারটা আমার ঢাকাটা বুঝাই দিলি কি চলে?
এই সম্পত্তি আমি একা খাই, একা খাই।
তুমি একা তো খাও না, তোমার বউ পোলা মাইয়া সবকিছু লগে লগে খাও, আমি কিছু খাই।
আরে বাবা রে, তোর সম্পত্তি লয়ে ঝামেলা, তাই মারামারি আমার এখানে কে বাড়িতে কই যাইতি?
হ্যাঁ এটা কোনো কথা? আপনার কাছে তো
কাকু আপনার কাছে আইসি, আপনি একটা সমাধান করে দেন।
আচ্ছা আমি কি সমাধান করবো? তোরা মানে তোকে বাপের সম্পত্তি, হ্যাঁ
মানে আব্বা মরে যাওয়ার আগে দুই ভাইরে তো সম্পত্তি বন্ধন করে দিয়ে যায় নাই, এই সম্পত্তি লইয়াই তো ঝামেলা তার সাথে আমার।
দিয়ে যায় নাই। আচ্ছা ও তোর বাপের সম্পত্তি, এই কি কোনো
হ্যাঁ
আর সম্পত্তি, আচ্ছা সম্পত্তি আপনার কেমন
কি কোনো কাগজ নকশা পর্সা আনছোস?
না কাকু?
পর্সা নাই?
এ ধরেন এই যে আপনার চেহারা, এইটা, হ্যাঁ এইটা হলো কি আমাকে বাপের সম্পত্তি।
আমার চেহারা,
এইটা এইটা আরে ধরে,
আমার আমার চেহারা তোমার বাপের সম্পত্তি।
আরে বুঝেন না কেন, ছোটবেলা অঙ্ক করেন না, মনে করি ধরো মানে ধরেন আপনি এটা আমাকে বাপের সম্পত্তি।
ধরলাম।
ধরেন ধরেন ম্যাপ ম্যাপ ম্যাপ, এইটা হলো কি আমাকে বাপের সম্পত্তি, সম্পত্তি ম্যাপ সম্পত্তি এই পাশে আমি খাই।
ম্যাপ ম্যাপ ম্যাপ।
এই পাশে আমি খাই, এই পাশে আমি খাই।
কাকু
চিন্তা করছেন কার মাত্রা? এই সম্পত্তির এই পাশে ওখানে ও পাশে আবার গা দুইটা লাল করে ফেলাইছে।
বসেন বসেন বসেন।
বস,
এই পাশ তুই খাস, এই পাশ তুই খাস, সমস্যা কোন জায়গায়?
হ্যাঁ হ্যাঁ। ওরে কাকু সমস্যা পর্যন্ত তো এখন যাই নাই, আমরা কি কেমন সম্পত্তি দুই পাশে, এটা মাঝখানে ঠিকই একটা লেগে তাল গাছ, এইটা এই তাল গাছ কিন্তু একটা।
আরে আপনি বস,
বসেন বসেন বসেন।
বসেন, বুঝাই বলে, বুঝাই বুঝাই বুঝাই।
মানে আমার আমার নাক তো তাল গাছ।
হ্যাঁ
হ্যাঁ মানে দুই সম্পত্তির মাঝখানে একটা তাল গাছ, তাল গাছ এটা এটা আমার তাল গাছ।
এইটা আমি খাই,
এই তাল গাছ আমার। কাকু
কাকু
এ নাক তাই না, আমার নাক দিয়ে লাল গাড়ি বাইর করে ফেলাইছে।
ওই জন্য ভিড় লাগে। বসে বসে।
বসেন বসেন, বুঝাই বুঝাই বুঝাই।
এই তোকে এই না করলে তোকে বাপের তাল গাছ।
হ্যাঁ কাকু
অসুবিধা কোন জায়গায়?
একটা তাল গাছ দুই ভাই।
হ্যাঁ দুই ভাই, তাহলে এক বছর তুই খাবি, আর এক বছর তুই খাবি,
হ্যাঁ আচ্ছা
আচ্ছা ঠিক আছে,
আর এক বছরের তাল তোর শাশিকে সাইনে দিয়ে যাইস, ঠিক আছে?
কি কয়? ওই কাকু আপনি না হয় তাল গাছের সমাধান করলেন, কিন্তু সমস্যা তো আরো আছে কাকু।
আরো সমস্যা?
হ্যাঁ হ্যাঁ,
এই এই তাল গাছের পাশে,
কোন জায়গায় সমস্যা? হ্যাঁ
এই এই এই
এই তাল গাছের পাশে এটা হলো কি একটা ছয় ফিটের সরকারি রাস্তা এটা।
হুম,
এটা রাস্তা,
হ্যাঁ হ্যাঁ একেবারে রাস্তার মধ্যে এই যে গাছ আছে,
এখানে রাস্তা,
হ্যাঁ হ্যাঁ,
সমস্যা নাই। আগে কিন্তু এইদিকে একটা বেড়া ছিল, বেড়া উঠে গেছি, এখন বেড়া নাই।
আরে আল্লাহ রে,
বেড়া নাই, বেড়া নাই।
হ্যাঁ, এই রাস্তা দিয়ে আমি চলাচল করি,
এই আমি আমি করবো করবো হ্যাঁ।
কোনো সমস্যা নেই।
ঠিক এখানে রাস্তা।
কিন্তু হ্যাঁ হ্যাঁ, রাস্তা ঠিক পাশে এলো আমার টয়লেট, পায়খানা, এখানে দাঁড়িয়ে আমি হাঁকাবোতা করবো, কিন্তু তার জন্য তার বউ বাচ্চার জন্য আমার বউ বাচ্চাদের আমি খানায় থাকে।
এই টয়লেট, এটা এটা আমাদের পারিবারিক টয়লেট, এখানে আমরা হাগা।
চিন্তা করছেন আমার এই পবিত্র মুখ, আমার টয়লেট, আমার পরিবার পরিজন মিলে এখানে টয়লেট করে।
আরে
এই তুই এত লাফাস, তুই এত লাফাস, তোর কি আব্বা মরে যাওয়ার আগে বাড়ির উত্তর পাশে জমি দেখতে দেয় নাই?
তোমার উত্তর দিছে, আমার তো কি নাই।
তোরা বাড়ির পেছনে জমি, পেছনে জমি দেয় নাই?
এই সামনে এই যে পুকুর, এই পুকুরে গাড়ি দিছে। এই আমার
আগে ধানের জমিটা, ধানের জমিটা কাটে দিছে। এই পয়সা করে ধানের জমিটা,
ও ধারে জমেছে, হাতালে হাতালে গরুটা গাড়ি দিছে।
এই হালের
কাকা কই?
কাকু,
এ কাকা, এ কি?
এই
লা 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 আছে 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 আছে।
চাচা আপনি নিচে কে?
এ কাকা আপনি নিচে কে?
এ কাকু,
ওঠেন ওঠেন। আরে
এটা কোন জায়গা?
এটা আপনার বাড়ি কাকু বলেন
এটা কোন জায়গা?
এটা এখন আপনার বাড়ি, আরেকটু পরে হেমায়তপুরে আসবো। ওঠেন ওঠেন।
এই রে, হ্যালো, মোবাইল আছে?
কেন?
একটা ফোন দিতাম কবরস্থানে।
কোন জায়গায়? আমার কি কয়?
তোরা আমার যে অবস্থা করছস, আমি আর বাচ্চা তাহলে লাভ নাই। আমার লাগে একটা কবর বুকিং দেওয়া দরকার। তোরা ঘরে বাইরে হয়েছিস রে, এটাই তো আমার বিচার।
এ কাকু, ও কাকু,
হ্যাঁ আচ্ছা বুঝলাম, তবে এই সম্পদের বিচার আমার পক্ষে করা সম্ভব না।
হায় হায়,
এই আমি তো চেয়ারম্যান না,
এটা কি
এ কাকু কি কয়? আমি হইলাম গিয়ে পুরা ইউনিয়নে একমাত্র চেয়ারম্যান, হ্যাঁ আপনি বিচার না করলে কে করবো?
চেয়ারম্যান? কে করবো?
আমি তো চেয়ারম্যান।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা তুই কি আমারে ভোট দিছিলি?
ভোট ভোট না, ভোট দেয়নি, ভোট দেয়নি।
যাস নাই কে?
ভোট দিব কেমনে? ভোট তো রাইতে বেলা হয়ে গেছিল, তখন তো বাইরে না।
এই তুই কি আমারে ভোট দিছিলি?
আপনার কি ভোট দেওয়া লাগছে? বিগত পনেরো বছর আপনি তিনবার চেয়ারম্যান হয়েছেন, আপনি কি একবার কেউ ভোট দেওয়া লাগছে?
হ্যাঁ
আপনি তো রাইতে বোর্ডের চেয়ারম্যান।
হ্যাঁ
শুনছি আমার দশ বছর আগে, দশ বছর আগে যে দাদা মরে গেছিল, দাদাও নাকি আপনার ভোট দিয়ে গেছে। আপনার ভোট দেওয়া লাগছে?
কারবারটা হ্যাঁ কারবারটা দেখছেন?
কাকু, আপনি রাইতের ভোটের হন আর মুহূর্তের ভোটে হন চেয়ারম্যান হয়ে গেছেন।
আর দিনে হয়ে গেছে।
সম্পত্তির বিচার আপনার কত সম্পত্তির এই
ও ভাই,
এই পাশে আমার।
পিছনে আমার, এই সামনে আমার।
কাকু
পলাইছে পলাইছে।
আসলে সমস্যা কি? কোনো সমস্যা নাই, আমরা দুই ভাইয়ের মধ্যে কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
এই চেয়ারম্যান বিগত তিনবার সে চেয়ারম্যান হয়েছে, একবারও জনগণের ভোটে হয় নাই।
বিনা ভোটে চেয়ারম্যান
এই চিন্তা করলাম পাঁচ তারিখের পরে তো বাংলাদেশে অনেক কিছু পাল্টাই গেছে, এই জন্য এই চেয়ারম্যান বিনা ভোটের চেয়ারম্যানকে কেমনে সাহায্য করা যায়, দুই ভাই একটু চিন্তা করে একটু হাতের উপর ধাপসা মারিয়ে দিলাম। হ্যাঁ, তবে আপনাকে এলাকায় যদি এরকম ডাইরেক্ট ভোটের চেয়ারম্যান থাকে কি করবেন আপনারা চিন্তা করেন।
দিলাম। হুম, হ্যাঁ, এ কাকু।
কাকু, কাকু।